আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো চেয়ারের সিট, ব্যাগ, হাতা কীভাবে আমরা করে থাকি লেকার পলিশ। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে আমরা দেখাচ্ছি চেয়ারের বিট কীভাবে আমরা লেকার করে থাকি ছোটো ছোটো কারখানাতে, এটা আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা ভালো করে স্যান্ডিং করে নিয়েছি, 120 দিয়ে পুটিং করে নিয়েছি, শিলা মেরে নিয়েছি। এখন শিলা স্যান্ডিং করতেছি। কীভাবে শিলাটা স্যান্ডিং করছে আমার ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা 240 পেপার দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি। আমরা দ্রুত বেগে কাজ চলতেছে, দেখেন কীভাবে আমরা কাজ করতেছি। বিটগুলো ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। 240 পেপার দিয়ে বিটগুলো ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। এখন আমরা কালার মারতেছি। মেহেগুনি কালার। চেয়ারের বিটগুলোর মধ্যে মেহগুনি কালার মারতেছি। ছোটো ছোটো কারখানাতে কীভাবে আমরা কাজ করে থাকি আমাদের ভিডিওতে দেখতে থাকুন। কাঠের বিট চেয়ারের আমরা ছোটো ছোটো কারখানাতে কীভাবে কাজ করে থাকি, মেহগুনি কালার মারতেছি। কীভাবে কালার মারতে হবে কীভাবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা কালারটা মারতেছি, দেখেন কিভাবে মারতেছি, কীভাবে মারতে হবে স্যারের বিটগুলোর মাধ্যমে। একসাথে সাজায়া 20-30টা 50টা একসাথে সাজায় আমরা চেয়ারের সিটগুলো বিটগুলোর মধ্যে কালার ম্যাচিং করে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ আমরা ম্যাচিং করে নিচ্ছি। কালার কীভাবে মারতে হবে সম্পূর্ণ ভিডিও দেখলে আমাদের বুঝতে পারবেন আমরা কীভাবে কালারটা করে থাকি। বিটগুলো কালার টপ কোট করে তারপরে ফিটিং করতে হয়। আমরা আজকে বিটগুলো কালার মেরে নিচ্ছি, কীভাবে কালারটা মারতে হবে, কীভাবে টপ কোট মারতে হবে, ফিনিশিং করতে হবে, আমাদের ভিডিওতে দেখতে থাকুন। একসাথে সাজিয়ে বিটগুলো মারতেছি।
আপনারা চাইলে এভাবে কাজ করতে পারবেন। মেহগনি কালার, আমরা ম্যাচিং করে নিচ্ছি একটার সাথে একটা অ্যাডজাস্ট হচ্ছে কিনা। এখন আমরা টপ কোট ফিনিশিং মারতেছি। টপ কোট ফিনিশিং দেখেন কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে, আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। টপ কোট ফিনিশিং একসাথে সাজিয়ে আমরা টপ কোট ফিনিশিংয়ে দিচ্ছি। 20-50টা 100 বিট পর্যন্ত একসাথে মারা যায়। আমরা ফিনিশিং দিচ্ছি, কীভাবে ফিনিশিং দিতে হয় আমাদের ভিডিওতে দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না এখনও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।